অনেকদিন পর মা ছেলে একসাথে দুজন মিলে বাজার করে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। সাবার পাপা অসুস্থ ছিল, তাই মা ছেলে অনেকদিন পরে বাজার করে নিয়ে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে মনে হচ্ছিলো একটু ভাত ভাজি আর হচ্ছে ডিম ভাজি করে খাওয়া যাক। তা আমি হচ্ছে এখানে দুইটা ডিম ভেজে নিয়েছি, সাথে হচ্ছে একটু ভাত ছিল, রাতের ভাত। সে ভাতগুলো একদম শোলকের পাতা দিয়ে সুন্দর করে আমি হচ্ছে ভাত ভাজি করেছি, বা ভাত তেলানি বলে আমাদের এদিকে, খুব মজা লাগে আসলে। সাথে একটু পেঁয়াজ আর একটু মূলা কেটে নিয়েছি। তাই তো সন্ধ্যার দিকে মা ছেলে মিলে বাজার করতে গেলাম, বাসার কাছে আসলে বাজার। তাই বাসার কাছে দোকান বসে, মাছের দোকান, তাই ভাবলাম দেখি মাছ পাওয়া যায় কি না। তো এসে দেখছি ভালোই মাছ এনেছে। তো এখান থেকে হচ্ছে কয়েকটা মাছ নিয়ে নিলাম। ভাবলাম সবজিও ফুরিয়ে গেছে, সবজিও নিতে হবে। তো মা ছেলে যেহেতু একসাথে গিয়েছি, তো আমি মাছের প্যাকেট নিয়ে দাঁড়িয়েছিলাম, মেয়ে ছেলে হচ্ছে সবজি টবজি বাজার করে নিচ্ছিল। তো দুজন মিলে অনেক সুন্দর করে বাজার করে নিলাম। আমার ছেলেও কিন্তু অনেক সুন্দর বাজার করতে পারে, যদি বলে দেওয়া হয় এটা এটা আনো, ও কিন্তু খুব সুন্দর করে সবগুলো বাজারে নিয়ে যায়। আর অনেক টাটকা টাটকা সবজি, শীতের দিনে সবগুলো সবজি কিন্তু অনেক টাটকা হয়। আর এই তো মাছ নিয়ে নিয়েছি। তো এই তো মাছ নিয়ে বাসায় চলে যাচ্ছি, ছেলেকে মাছের প্যাকেট দিয়েছি, আমি হচ্ছে সবজি নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে কি মাছ নিয়েছি দেখাই আপনাদেরকে। এই যে গোলসা ট্যাংরা বলে, এটা 1 কেজির মতো নিয়ে নিয়েছি। তো এখানে 1 কেজির মতো গোলসা ট্যাংরা, যেহেতু বেশি মাছ ছিল না, যে কয়টা মাছ ছিল তার মধ্যে হচ্ছে এই গোলসা ট্যাংরাটাই আমার বেশি পছন্দ। আর আমার ছেলে তো রুই মাছ অনেক পছন্দ, সাথে আমারও অনেক পছন্দ। মানে ছোট ছোট বোয়াল ওগুলো ভালো লাগে না। সাবার পাপা আবার এগুলো মাছ অনেক পছন্দ করে, ওর জন্য এনেছি গোলসা মাছ সাবার পাপার জন্য। আর আমার জন্য আর আমার ছেলের জন্য এনেছি মানে রুই মাছ। আমরা রুই মাছ বলতে অজ্ঞান, রুই মাছ আমাদের খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে বেসিনের মধ্যে সবগুলো মাছ দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এভাবে হচ্ছে সিঙের মধ্যে দিলে কি সুন্দর হয়, ধোয়াটা ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন এই তো সিঙের ভিতরে একদম পুকুর বানিয়ে নিয়েছি। পুকুর বানিয়ে নিয়ে খুব সুন্দর করে এভাবে মাছ ধুয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে মাছ ধোয়া যায়। এই তো মাছটা একদম ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি দুইটা মাছই। তো এখন হচ্ছে গোলসা মাছগুলো কাটা হয়নি, এগুলো কাটতে হবে, তো এগুলো কেটে নিব। এই ফাঁকে হচ্ছে সবজিগুলো বের করে নিই। তো এখানে হচ্ছে আটা কিনে নিয়েছি। তো পলিথিনে দেখতে পাচ্ছেন না, প্রথমে এই যে কেটে নিচ্ছিলাম এই যে ময়দা আটা, যেটা লাগে সবসময় বাচ্চারা রুটি খেতে চায়, নিজেরাও খাওয়া লাগে আসলে। এখানে টমেটো, গাজর, তেমন কোনো সবজি বাজার করিনি, বাসায় একটু বাজার ছিল, তারপরে যেটুকু করা যায় আর কি। এখানে হচ্ছে পেঁয়াজ, গাজর, টমেটো, আর হচ্ছে নিয়েছি হচ্ছে ছোট্ট ছোট এই আলুটা। ছোট ছোট এই আলু দিয়ে চচ্চড়ি যেটা করেন না কেন ভাজি খুবই মজা লাগে। সাথে একটু বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন এই আলুটাতে ঝোল ভালো লাগে। আর নিয়েছি কেশর আলু, আমাদের এদিকে কেশর আলু খুবই পছন্দ, আমার তো বিশেষ করে অনেক পছন্দ। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।